বিকেলবেলা যখন কাজের চাপটা একটু কমে বা ছুটির দিনে বন্ধুদের সঙ্গে দেখা করতে গিয়ে যখন পেটের মধ্যে খিদের জন্য একেবারে রাম রাবণের যুদ্ধ বেঁধে যায়, তখন আমাদের গো থ্রু অপশান থাকে মোমো। গরম গরম মোমো, সঙ্গে একটুখানি স্যুপ, আহা, মনটা যেন একেবারে ভালো করে দেয়। খিদে তো মেটেই, মনটাও ভালো হয়ে যায়, পকেটেও আবার খুব একটা টান পড়ে না। এই মোমো আট থেকে আশি সবারই খুবই পছন্দের। কিন্তু আনন্দের সঙ্গে যে মোমো আপনি খাচ্ছেন, সেই মোমোর নামে আপনি কি খাচ্ছেন কখনো ভেবে দেখেছেন? মানে আপনি চিকেন মোমো ভেবে যে মোমোতে কামড় বসিয়ে পেট ভরাচ্ছেন, সেই মোমো বা তার মাংসই আপনার শরীর খারাপের মূল কারণ নয় তো? ভাবতেন তো যে এই যে সকলের প্রিয় মোমো, তাকে নিয়ে এত কথা হচ্ছে, কারণ শহরের এক দোকানে চিকেন মোমোর বদলে যেটা বিক্রি হচ্ছে সেটা শুনলে পরে একেবারে আপনার গা গুলিয়ে উঠবে। চিকেনের পুরের বদলে তাতে দেওয়া হচ্ছে কুকুরের মাংস। ছি, আপনি আপনার অজান্তে এইভাবেই কুকুর খাচ্ছেন। আর তার উপর তো রয়েছেই অস্বাস্থ্যকরভাবে মোমো বানানোর পদ্ধতি। মাটিতে নোংরার মধ্যে এই মোমো তৈরি হচ্ছে, মশা মাছি সবই তাতে বসছে। সেই ভিডিও দেখলে পরে একেবারে আপনাদের চোখ কপালে উঠে যাবে, ভাববেন যে এভাবে মোমো বানানো হয়। আসলে আমরা অনেক সময় খিদের চোটে রাস্তার ধারের বিভিন্ন জায়গা থেকে মোমো খেয়ে নিই, আমরা বিচার করি না সেই জায়গাটার খাবার স্বাস্থ্যকর কিনা। কিন্তু এই ধরনের খাবার খাওয়ার আগে ভেবে দেখবেন, হতেই পারে হয়তো আপনার পছন্দের মোমোতে চিকেনের বদলে রয়েছে কুকুরের মাংস। সত্যি একেবারে এই বিষয়টা সামনে আসার পরেই যারা মোমো প্রেমী তাদের একেবারে চোখ কপালে উঠেছে। চলুন আমরা বরঞ্চ এক ঝলক সেই ভিডিওটা দেখি।
ਆਹ ਆਹ ਦੇਖ ਲਓ ਦੇਖੀ।
ਇਹ ਆਹ ਦੇਖੋ, ਇਹ ਇੱਥੇ ਪੈਰਾਂ 'ਚ ਬੈਠ ਕੇ ਮੌਤ ਬਣਾ ਰਹੇ ਸੀ। ਇਹ ਇੱਥੋਂ ਬੰਦੇ ਭੱਜ ਚੁੱਕੇ ਆ ਇਹ ਛੱਡ ਕੇ, ਕਿਉਂਕਿ ਸੱਚੇ ਨਹੀਂ। ਇਹ ਸਾਰੀ ਗੱਲਾਂ ਛੱਡੋ, ਆਹ ਦੇਖੋ ਇਹਨਾਂ ਨੇ ਕਿਆ ਕਰਿਆ ਹੋਇਆ। ਇਹ ਜਿਹੜਾ ਤੁਹਾਨੂੰ ਚਿਕਨ ਦੇ ਨਾਮ ਤੇ ਮੋਮੋਸ ਖਿਲਾਇਆ ਜਾਂਦਾ ਨਾ, ਆਹ ਦੇਖੋ ਬਿੱਲਾ ਮਾਰਿਆ ਹੋਇਆ ਬਿੱਲਾ। ਅਸੀਂ ਸਾਰਾ ਇਹ ਕਬਾੜ ਸਾਰਾ ਡਿਸਟਰੋਏ ਕਰਨ ਲੱਗੇ ਹੋਏ ਆ। ਇੱਕ ਤੁਹਾਨੂੰ ਚੀਜ਼ ਹੋਰ ਦਿਖਾ ਦਿੰਦੇ ਆ, ਦੇਖੋ
ਆਹ ਆਹ ਦੇਖ ਲਓ ਦੇਖੀ।
ਇਹ ਆਹ ਦੇਖੋ, ਇਹ ਇੱਥੇ ਪੈਰਾਂ 'ਚ ਬੈਠ ਕੇ ਮੋਮੋਸ ਬਣਾ ਰਹੇ ਸੀ। ਇਹ ਇੱਥੋਂ ਬੰਦੇ ਭੱਜ ਚੁੱਕੇ ਆ ਇਹ ਛੱਡ ਕੇ, ਕਿਉਂਕਿ ਸੱਚੇ ਨਹੀਂ। ਇਹ ਸਾਰੀ ਗੱਲਾਂ ਛੱਡੋ, ਆਹ ਦੇਖੋ ਇਹਨਾਂ ਨੇ ਕਿਆ ਕਰਿਆ ਹੋਇਆ। ਇਹ ਜਿਹੜਾ ਤੁਹਾਨੂੰ ਚਿਕਨ ਦੇ ਨਾਮ ਤੇ ਮੋਮੋਸ ਖਿਲਾਇਆ ਜਾਂਦਾ ਨਾ, ਆਹ ਦੇਖੋ ਬਿੱਲਾ ਮਾਰਿਆ ਹੋਇਆ ਬਿੱਲਾ।
এই ঘটনাটি ঘটেছে মোহালির মাতাউরে। সেখানে একটি বাড়িতে প্রায় দু বছর ধরে এইভাবে মোমো বানানো চলছিল। সেখান থেকে চণ্ডীগড়, পঞ্চকুলা এবং কালকা এলাকায় মোমো সরবরাহ করা হয়। প্রতিদিন এক কুইন্টালেরও বেশি মোমো স্প্রিং রোল তৈরি হয় এই কারখানায়। সম্প্রতি এখানকার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। সেখানে দেখা যায় মোমো তৈরির জন্য নোংরা পচা জল, পচা সবজি ব্যবহার করা হচ্ছে। আর সেই ভিডিও নিয়ে স্থানীয়রা প্রশাসনের কাছে অভিযোগ জানান। এরপর খাদ্য সুরক্ষা দপ্তরের তরফে অভিযান চালানো হয়। আধিকারিকরা সেখানে গিয়ে এই পরিস্থিতি দেখে সেখান থেকে পচা মাংস, সবজি, পুরনো তেল উদ্ধার করেন। তারপর ভিতরের আরেকটি ফ্রিজ থেকে উদ্ধার হয় আস্ত একটা কুকুরের মাথা, যা পশু চিকিৎসা বিভাগে পাঠানো হয়। এদিকে কারখানার শ্রমিকদের বক্তব্য, এই মাংস কোনোভাবেই গ্রাহকদের খাদ্যে ব্যবহার করা হয়নি। কারখানায় কর্মরত নেপালি কর্মীদের খাবার হিসেবে রাখা হয়েছিল। ওই কারখানায় অভিযান চালানোর পাশাপাশি আশেপাশের কয়েকটি খাবারের দোকান থেকেও পচা খাদ্য সামগ্রী উদ্ধার করা হয়। এইসব অস্বাস্থ্যকর খাবার খাবার নোংরা খাবারের সামগ্রী, পচা শাকসবজি বাজেয়াপ্ত করেন আধিকারিকেরা। আবার এক ব্যক্তি ঘুরে দেখিয়েছেন এই রান্নাঘরটি, সেই ভিডিও এবার আপনাদের দেখাবো।
ਆਹ ਸਾਰਾ ਜਿਹੜਾ ਵੀ ਕਬਾੜ ਸੀ ਆਹ ਆਪਣਾ ਬਣਿਆ ਹੋਇਆ ਮੱਖੀ ਮੱਛਰ ਜ- ਜਿਹੜਾ ਅੱਜ ਚੰਡੀਗੜ੍ਹ ਮੋਹਾਲੀ ਦੀ ਟਰਾਈ ਸਿਟੀ ਵਿੱਚ ਜਾ ਕੇ ਇਹ ਜਿਹੜਾ ਵਿਕਣਾ ਸੀ ਨਾ ਸਮਾਨ, ਉਹ ਸਾਰਾ ਸਮਾਨ ਮੱਖੀ ਮੱਛਰਾਂ ਵਾਲਾ ਉਹ ਅਸੀਂ ਚੱਕ ਕੇ ਕਾਰਪੋਰੇਸ਼ਨ ਦੀ ਮਦਦ ਨਾਲ, ਫੂਡ ਇੰਸਪੈਕਟਰ ਸਾਹਿਬ, ਡਰੱਗ ਇੰਸਪੈਕਟਰ ਸਾਹਿਬ ਸਾਰੇ ਆਏ ਹੋਏ ਆ, ਉਹਨਾਂ ਦਾ ਧੰਨਵਾਦ ਕਰਦੇ ਹਾਂ। ਉਹਨਾਂ ਦੀ ਮਦਦ ਨਾਲ ਅਸੀਂ ਸਾਰਾ ਇਹ ਕਬਾੜ ਸਾਰਾ ਡਿਸਟਰੋਏ ਕਰਨ ਲੱਗੇ ਹੋਏ ਆ। ਇੱਕ ਤੁਹਾਨੂੰ ਚੀਜ਼ ਹੋਰ ਦਿਖਾ ਦਿੰਦੇ ਆ, ਦੇਖੋ
ਆਹ ਆਹ ਦੇਖ ਨਵਦੀਪ, ਆਹ ਦੇਖੀ।
ਇਹ ਆਹ ਦੇਖੋ, ਇਹ ਇੱਥੇ ਪੈਰਾਂ 'ਚ ਬੈਠ ਕੇ ਮੌਤ ਬਣਾ ਰਹੇ ਸੀ। ਇਹ ਇੱਥੋਂ ਬੰਦੇ ਭੱਜ ਚੁੱਕੇ ਆ ਇਹ ਛੱਡ ਕੇ, ਕਿਉਂਕਿ ਸੱਚੇ ਨਹੀਂ। ਇਹ ਸਾਰੀ ਗੱਲਾਂ ਛੱਡੋ, ਆਹ ਦੇਖੋ ਇਹਨਾਂ ਨੇ ਕਿਆ ਕਰਿਆ ਹੋਇਆ। ਇਹ ਜਿਹੜਾ ਤੁਹਾਨੂੰ ਚਿਕਨ ਦੇ ਨਾਮ ਤੇ ਮੋਮੋਸ ਖਿਲਾਇਆ ਜਾਂਦਾ ਨਾ, ਆਹ ਦੇਖੋ ਬਿੱਲਾ ਮਾਰਿਆ ਹੋਇਆ, ਬਿੱਲਾ, ਇਹ ਬਿੱਲਾ ਹੈ ਜੀ, ਧਿਆਨ ਨਾਲ ਦੇਖ ਲਓ। ਇਹ ਆਹ ਦੇਖੋ, ਇਹ ਬਿੱਲਾ ਮਾਰਿਆ ਹੋਇਆ ਜਿਹੜਾ ਤੁਹਾਨੂੰ ਚਿਕਨ ਮੋਮੋਸ ਖਿਲਾਇਆ ਜਾਂਦਾ ਕਹਿ ਕੇ। ਤੁਸੀਂ ਸੋਚੋ ਯਾਰ ਵੀ ਕੀ ਖਾ ਰਹੇ ਹੋ ਕੀ ਨਹੀਂ। ਤੁਸੀਂ ਸੋਚਦੇ ਹੋ ਵੀ ਚਿਕਨ ਮੋਮੋਸ ਹੈ, ਸੋਚੋ ਤਾਂ ਸਹੀ ਵੀ ਚਿਕਨ ਹੈ ਕਾਹਦਾ। ਆ ਲੋ, ਆਹ ਦੇਖੋ ਯਾਰ, ਇਹ ਬਿੱਲਾ ਮਾਰਿਆ ਹੋਇਆ ਜੀ ਇਹ। ਆਹ ਦੇਖੋ ਮੱਖੀ ਮੱਛਰ ਲੋ ਸਾਰਾ। ਸੋ ਧਿਆਨ ਨਾਲ, ਸਿਹਤ ਨਾਲ ਖਿਲਵਾੜ ਨਾ ਹੋਣ ਦੋ ਆਪਣੀ।
মোহালিতে নোংরাভাবে মোমো বানানো হচ্ছে, অস্বাস্থ্যকরভাবে মোমো বানানো হচ্ছে, কুকুরের মাংস পাওয়া গেছে। আর এই ছবি সামনে আসার পরেই সবাই একেবারে হতবাক হয়ে গেছেন। স্বাস্থ্য বিভাগ পুরো ঘটনাটা তদন্ত শুরু করেছে। স্থানীয়রা যথেষ্ট ক্ষোভ উগড়ে দিয়েছেন এই ঘটনায়। এই ঘটনায় যথেষ্ট আতঙ্ক ছড়িয়েছে। স্থানীয় প্রশাসন অভিযুক্ত কারখানাটির বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। অবৈধভাবে কারখানার পরিচালনাকারী এবং নিবন্ধনহীন বিক্রেতাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানিয়েছে স্বাস্থ্য দপ্তর।
ਇਹ ਨਾ ਲੈ ਬਣਾ ਨਾਲੇ ਆ ਜਾ। ਇਹ ਜਿਹੜਾ ਕਬਾੜ ਹੈ ਜੀ, ਇਹਨਾਂ ਦਾ ਜਿਹੜਾ ਬਣਾਇਆ ਹੋਇਆ ਲੋਕਾਂ ਦੀ ਖਿਲ ਆਪਣਾ ਸਿਹਤ ਨਾਲ ਖਿਲਵਾੜ ਕਰਿਆ ਜਾਂਦਾ। ਇਹ ਅਸੀਂ ਸਾਰਾ ਵਿੱਚ ਡਿਸਟਰੋਏ ਕਰਾਉਣ ਲੱਗੇ ਵੀ ਕਬਾੜ ਕਰਨ ਲੱਗਿਆ ਵੀ ਲੋਕਾਂ ਦੀ।
বিকেলবেলা যখন ভাবছেন যে কাজের চাপটা একটু কম বা বন্ধুদের সঙ্গে দেখা করে করতে গিয়ে একটু মোমো খাবেন, আসলে মোমোটা তো সবারই প্রায় পছন্দের, ভেজ মোমো হোক বা চিকেন মোমো, স্বাস্থ্যকরও বটে, কারণ তেল এখানে সেভাবে ব্যবহার হয় না বললেই চলে। তাই জন্যই তো বিশেষ করে এই স্টিমড মোমো অনেকেরই পছন্দের। তাই রাস্তার ধারে আর কিছু পাওয়া যাক আর না যাক, মোমো কিন্তু পাওয়া যায়। মোমো খেতে গিয়ে যে কি খেয়ে ফেলছেন সেটা জানেন না, ভাবছেন হয়তো চিকেন মোমো খাচ্ছেন, কিন্তু চিকেনের বদলে ভেতরে যে মেশানো রয়েছে কুকুরের মাংস। এতদিন চিকেন ভেবে হয়তো আপনি সেটাই খেয়ে এসেছেন। আর এমন ঘটনা ছড়িয়ে পড়তেই একেবারে সবাই হতবাক হয়ে গিয়েছেন। ঘটনাটি ঘটেছে মোহালির মাতাউরে। সেখানে একটি বাড়িতে প্রায় দু বছর ধরেই মোমোর কারখানা চলছে। সেখান থেকে চণ্ডীগড়, পঞ্চকুলা এবং কালকা এলাকায় মোমো সরবরাহ করা হয়। প্রতিদিন এক কুইন্টালেরও বেশি মোমো স্প্রিং রোল তৈরি হয় এই কারখানায়। সম্প্রতি কারখানার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, তারপরেই ছড়িয়েছে চাঞ্চল্য। সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আমরা রয়েছে হোয়াটসঅ্যাপে, ফলো করে নিন, আপডেটেড থাকুন।